Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শ্বেতা দা বং পাঁচফোড়নের আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক welcome. মাঝে বেশ অনেক দিনের গ্যাপ নিয়ে নিয়েছিলাম, আর এখন অনেক দিন পর একটা বেশ তরতাজা ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগে কিন্তু আমি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেনের উত্তর দিয়েছি, তার সাথে রয়েছে মাহির একটুখানি দুষ্টুমি। সকালবেলা মাহি উঠে ঘুম থেকে উঠেই এরকম উপুড় হয়ে শুয়ে দুষ্টুমি করছিল, আর আমি সেই ফাঁকে চলে এলাম একটু সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে। সকালের ব্রেকফাস্টে আমি আজকে নর্মাল ছাতুর শরবত খাচ্ছি। এখানে শুধু খালি একটুখানি বিট নুন আর একটু লেবুর রস আর জল, ব্যাস, আর কিছুই কিন্তু দিতে লাগে না। আর দারুণ খেতেও লাগে, পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। ডায়েটের জন্য কিন্তু ছাতু ভীষণ ভালো একটা খাবার, মানে প্ল্যান্ট বেসড প্রোটিন আছে এর মধ্যে। আর এটা খেলে পেটটাও যেমন ভরা থাকে, আর এতে কিন্তু কোনো রকম বাজে ফ্যাট আসে না, শরীরের চর্বিটাও কিন্তু কমে। হাতে হাতে করে সমস্ত বাসনগুলোও কিন্তু একধার থেকে ধুয়ে নিচ্ছি, কারণ বাসন যত বেসিনে জমতে থাকবে তত মাথায় চিন্তাও বাড়তে থাকবে। সলিড খাওয়ার জার্নিটা তো প্রায় সামনে চলেই এলো, আর প্রস্তুতিটাও ধীরে ধীরে শুরু করে ফেলেছি। এটা হলো একটা সিলিকনের বাটি চামচ, এই চামচের হাতলটা কিন্তু কাঠের, আর এই কোম্পানিটার নাম হচ্ছে বেবি মু। এটা আমি ফার্স্ট ক্রাই থেকে পারচেস করেছিলাম।
আমি শুনেছি।
কাঁসার জিনিসে খেলে নাকি বাচ্চাদের ঠান্ডার ধাত লেগে যায়, সেই জন্য কাঁসার জিনিসটাকে একটু অ্যাভয়েড করেছি। আর স্টিলেরটাতে দিতে আমার ঠিক ভালো লাগলো না, আর প্লাস্টিক তো অবশ্যই দেওয়া উচিত না, তাই জন্য সিলিকন বলছিল সবাই খুব ভালো আর হেলথের কোনো ক্ষতি করে না, তাই জন্য আমি এই সিলিকনেরটাই কিনেছি। মাহি খাবে, অথচ আমার এক্সাইটমেন্টের কিন্তু শেষ নেই। অন্যদিকে এদিকে পাপার সাথে মাহি একটু বেরো বেরো গেছিলো, সেই ফাঁকে আমি একটু বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এই পনেরো কুড়ি মিনিট মাহিকে না দেখতে পেরে মনে হয় যেন একটু মন ভরে ওকে দেখে নিই, অনেকক্ষণ ওকে আমি দেখতে পাইনি। যাই হোক, মাহি তো ফিরে চলে এসেছে, আর এরপর আমি ওকে ভিটামিন ডি এর ড্রপটা দিয়ে দিয়েছি। সকাল থেকে ওর তিন নাম্বার ব্রেস্ট ফিড চলছে এটা। আর এরপর আমি ওকে ওই ভিরকোকোর extra virgin cold press coconut oil দিয়ে পুরো বডিটা মালিশ করে দিচ্ছি। আমি জানি এই তেলটার নাম আমি কিন্তু অনেকবার বলছি, কিন্তু তাও দেখো আমার ফ্যামিলিতে তো অনেক নতুন নতুন সদস্য ধীরে ধীরে যুক্ত হচ্ছে, যারা কিন্তু অনেকেই জানে না আমি মাহির জন্য কি তেল ব্যবহার করে থাকি। তো আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে ভিরকোকোর extra virgin cold press coconut oil use করছি। মাহিকে তেল মালিশ করাটা ধীরে ধীরে আমার অভ্যেস হয়ে উঠছে, মানে কোনো দিন যদি আমি মাহির তেল মালিশ না করতে পারি, আমার মনে হয় যেন দিনের কোনো একটা কাজ আমি করিনি। আর ওর সাথে এই গুরুত্বপূর্ণ সময়টা কাটাতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। ডেলি আমি ওর ফেসটা এইভাবেই ম্যাসেজ করি, এতে করে কিন্তু ওর স্কিনটা আরও গ্লোই হবে এবং ফেসের মাসেলগুলো আরও সুন্দর হবে। তবে এই ফেস ম্যাসাজটা দেওয়ার সময় কিন্তু আমি মাহির মুখে, নাকে, চোখে কোনো রকমভাবে কোনো প্রেশার ক্রিয়েট করি না, নাক চোখা করার কোনো চেষ্টা করি না, কপাল নিচু করার কোনো চেষ্টা করি না, কোনোটাই কিছু এক্সট্রা করার চেষ্টা করি না।
জাস্ট আমি নর্মাল আলতো হাতে ম্যাসাজ দিই। এরপর আমি মাহিকে আধ ঘন্টা পর স্নান করিয়ে ভালো করে একটা পরিষ্কার জামা কাপড় পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আমার ডেলি ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না, কিন্তু তাও তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো দেখে সত্যি মন ভরে যায় আর মনে হয় কত তাড়াতাড়ি নিজেকে আবার শক্ত করে তুলতে পারবো, আবার আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারবো। তো যাই হোক, তোমরা যখন আমাকে বলো যে আমার দেখে নাকি তোমরা অনেক ইন্সপায়ার হও, বাচ্চা সামলে কিভাবে সবটা গুছিয়ে করবে সেই ব্যাপারে তোমরা অনেক আইডিয়া পাও, সেগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখো মাহি কিন্তু ঘুমিয়ে পড়েছে। বাচ্চারা স্নান করার পর, বিশেষ করে তেল ম্যাসাজ হওয়ার পর স্নান করার পর কিন্তু দেখবে ঘুমানোর জন্য একেবারে অস্থির হয়ে ওঠে। আর এইরকমভাবে ঘুম পাড়ানোর চেষ্টা করবে, বাচ্চারা কিন্তু অনেক দ্রুত ঘুমিয়ে পড়বে। আর বাচ্চা যত ঘুমোবে তত কিন্তু ওদের ডেভেলপমেন্ট খুব দ্রুত গতিতে হবে। এখানে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, এটা হচ্ছে বাচ্চাদের একটা সুইমিং পুল টাইপের। আর এখানে দেখো মাহি উঠেও পড়েছে আমার আওয়াজে। তো যাই হোক, এটাকে আমি কোনো রকমভাবেই গতি করতে পারছিলাম না, কারণ ওরা কোনো রকম টাইপের পাইপ টাইপ কিছুই দেয়নি ফোলানোর জন্য। আমার তো মাথাতেই ঢুকছিল না এটাকে আমি ফোলাবো কী করে, এত তো আমার শরীরে শক্তি নেই যেটাকে আমি ফু দিয়ে দিয়ে ফোলাবো। তারপরে এলো আমার বর অফিস থেকে, তো অফিস থেকে এসে ও আমাকে এটা হেল্প করেছিল, সাহায্য করে দিয়েছিল এটা ফোলাতে। আর দেখো এটা ফোলানোর পর খানিকটা এরকম দেখতে লাগছে। এটাকে আমি এখন আরও কিছু ডিআইওয়াই করব, কি করব কি না সেটা তো তোমরা দেখতেই পাবে। আফটার অল এটা কিন্তু ওর অন্নপ্রাশনের দিনকে কাজে লাগবে, মানে যে যখন ওর গায়ে হলুদ হবে ও এটার মধ্যে বসেই আর কি ওকে স্নান করানো হবে। তো কেমন হয়েছে এই সুইমিং পুলটা সেটা কিন্তু তোমরা জানিও। এরপর মাহি আবার ঘুমু পড়ে গেছে, মানে ঘুম দিয়ে দিয়েছে আর কি। এরপর আমি ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব।
মাহির তো এখন পাঁচ মাস চলছে, আর এরপর থেকেই তো সলিডের জার্নিটা স্টার্ট হয়ে যাবে। হাতে আর মাত্র ওই এক মাসও হয়তো বাকি নেই। তো আমি কিভাবে সলিড খাওয়ার প্রস্তুতি এখন থেকে স্টার্ট করছি সেটা নিয়েই যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমি এটা নিয়ে তোমাদেরকে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। পরবর্তী ভিডিওটাই হয়তো আমি এই নিয়ে বানাবো যে সলিড খাওয়ার আগে আমরা কিভাবে প্রিপারেশন স্টার্ট করতে পারি, বাচ্চাকে কী ধরনের অ্যাক্টিভিটি দিয়ে এগুলো স্টার্ট করাতে পারি, অথবা কীটা করলে বাচ্চা সব ধরনের জিনিস খেতে পারবে, বা এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা মেনটেন করতে পারি। আজকে দুপুরে লাঞ্চে হয়েছিল একদম নর্মাল চিকেন আলু দিয়ে ঝোল আর স্যালাড ভাত। কেন জানি না আজকে আমার কাঁসার থালাবাটিতে খেতে ইচ্ছে করেছে। তারপর আমি দুপুরবেলাতে শটাং একটা ঘুম দিয়ে দিয়েছি। বিকেলবেলাতে উঠে আমি এখন এখানে বানাচ্ছি হচ্ছে ব্ল্যাক কফি। আমি কিন্তু ডেলি কফি খাই না, কারণ ব্রেস্ট ফিডিং যারা করায় তাদের জন্য কফি খুব একটা প্রেফারেবল নয়। তো মাঝে মধ্যে একটু কফি খেলে কোনো ব্যাপার নয়।
এখানে ব্ল্যাক কফি খেতে খেতে আমি আমার পুরনো ফোনটা চার্জে দিয়েছিলাম, তো সেই চার্জটা কমপ্লিট হয়েছে কি না তো সেটাই দেখার চেষ্টা করছিলাম, বাট এটাতে কিছু একটা প্রবলেম হয়েছে, তো আমাকে দেখাতে নিয়ে যেতে হবে এটাকে। আর এখন আমি তোমাদের কিছু কমেন্টগুলোকে খাতার মধ্যে লিখে নিচ্ছি যাতে খুব ভালোভাবে তোমাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারি। আর তোমাদের আরেকটা কথা বলতে চাই, তোমাদের যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করো, আমি নেক্সট ভিডিওতে বলবো।
তো দেখো মাহি ঘুম থেকে উঠে গেছে। আর তোমরা তো সবসময় অনেকে অনেক কিছু প্রশ্ন করো, তো ভাবলাম এইভাবেও কিছু উত্তর দেওয়া যেতে পারে। আজকের থেকে আমি একটা চেষ্টা করব, যখনই আমি ভিডিও দেবো তোমরা অন্য ভিডিওতে বা একটা কমিউনিটি পোস্ট করে দেবো, সেই কমিউনিটি পোস্টে তোমাদের যা যা কোয়েশ্চেন থাকবে বলবে। প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের কিছু কিছু করে কোয়েশ্চেন অ্যান্সারের রিপ্লাই মানে কোয়েশ্চেনের রিপ্লাই দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমেই একজন কোয়েশ্চেন করেছো, আচ্ছা আগেই বলে দিই, এই কোয়েশ্চেনগুলো হচ্ছে যে লাস্ট কমিউনিটি পোস্ট আমি করেছিলাম, সেই কমিউনিটি পোস্টে আমি জিজ্ঞেস করেছিলাম তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাও, তো বিভিন্ন লোক বিভিন্ন রকমের বলেছো, তো পারফেক্ট কেউ একজনও মানে ডাবল এরকম কিছু হয়নি, তো সেই নিয়ে ভিডিও করা যাচ্ছে না। তো আমি ভাবলাম যে তোমাদের কোয়েশ্চেনগুলোর অ্যান্সারটা দিয়ে দিই। তো ফার্স্ট কোয়েশ্চেন ছিল মাহি কি ডাইপার ইউজ করে? তো মাহি হচ্ছে প্যাম্পার্সের অ্যাক্টিভ বেবি টেপ স্টাইল, এই ডাইপারটা মাহি ইউজ করে। সেকেন্ড হচ্ছে কতক্ষণ ছাড়া ডাইপার চেঞ্জ করি। দেখো ব্যাপারটা হচ্ছে কেউ অগাধ টাকার মালিক নয়, ঠিক আছে, যে দু ঘন্টা ছাড়া ছাড়া চেঞ্জ করতে হয়। হ্যাঁ অবশ্যই হয়, যখন নিউবর্ন বেবি থাকে তখন কিন্তু টু আওয়ার্স ছাড়া ছাড়া বা ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স মানে দেড় ঘন্টা ছাড়া ছাড়া আমরা সাধারণত ডাইপারটাকে চেঞ্জ করতাম। কিন্তু যখন থেকে মাহি বড় হয়ে গেছে তখন কিন্তু ওদের টয়লেটের পরিমাণটাও কমে যায় এবং পটির পরিমাণ তো অবশ্যই কমে। এবার হচ্ছে পটি করলে তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে হয়, এটা তো নর্মাল একটা সেন্স, বাট যখন সুসু করে যতক্ষণ আমি বুঝি যে ডাইপারটা ভিজে একটুকুও হয়নি, একদম নর্মাল শুকনো আছে, আর প্যাম্পার্সের অ্যাক্টিভ বেবি টেপ স্টাইল যেটা, ওটা এতটাই ভালো, অ্যাবজর্বেন্স পাওয়ার এত সুন্দর যে বলে লাভ নেই। তো যাই হোক, আমি মোটামুটি ধরে রাখো চার ঘন্টা তিন ঘন্টা, অথবা যেমন এখন বর্ষাকাল চলছে তো এখনও একটু বেশি টয়লেট করছে, তো তিন থেকে চার ঘন্টা অন্তর আমি চেঞ্জ করি। কিন্তু কখনো কখনো ও কম সুসু করে, তখন আমি পাঁচ ছ ঘন্টাও রাখি, ঠিক আছে। এটা গেল ডাইপারের কথা। আচ্ছা, আরেকজন ডাইপার নিয়ে জিজ্ঞেস করেছিলে সবসময় ডাইপার পরালে কি কোনো ক্ষতি হয়?
যে
আমাদের বাড়ির লোক ডাইপার পরাতে দেয় না, তুমি মাহিকে সবসময় ডাইপার পরিয়ে রাখো, তোমার কি কোনো প্রবলেম হয় না?
না, আমার কোনো প্রবলেম হয়নি। ডে ওয়ান থেকে এখন মাহির পাঁচ মাস বয়স চলছে, এখনও এক ঘন্টা মানে কি বলবো সবসময় তো আমি মাহিকে ডাইপার পরিয়ে রাখি। তার কারণ হচ্ছে একটাই, বাচ্চার কাঁথা ধোয়া ছাড়াও আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। বাচ্চার কাঁথা ধুতে গিয়ে আর সংসার সামলাতে গিয়ে যদি আমি পুরোটা নিজেকে বিজি করে ফেলি তাহলে আমি বাচ্চাকে সময় দিতে পারবো না, মানে বাচ্চার কাঁথা ধুতে ধুতেই আমার সব টাইম চলে যাবে আর কি। আর বাচ্চারা তো দেখো কত টয়লেট করে, কত পটি করে, আর আমি ওগুলোও পছন্দ করি না যে টয়লেট করলো হাওয়াতে শুকিয়ে ওই কাঁথাটা আবার রিইউজ করলাম, ওটা পোষাবে না। অত অ্যাভেলেবেল কাঁথাও নেই, অত অ্যাভেলেবেল টাইমও নেই, দুনিয়া অনেক বদলে গেছে। এবার বলছি ডাইপার পরিয়ে আমার কেন র্যাশ হয় না। নাম্বার ওয়ান হচ্ছে যারা অ্যাফোর্ড করতে পারবে তোমরা র্যাশ ক্রিম ইউজ করো, ঠিক আছে? আমি র্যাশ ক্রিম ইউজ করি হচ্ছে সেবামেডের র্যাশ ক্রিম। যতবার ডাইপারটা চেঞ্জ করছো ওই জায়গাটা ভালো করে র্যাশ ক্রিম লাগিয়ে দাও একটুখানি, মানে ধরে রাখো পনেরো কুড়ি মিনিট, যখন দেখবে রেড হয়ে গেছে, ওর এখন অবধি হয়নি, যেহেতু আমি প্রত্যেকবার ওটা লাগাই, রেড হোক না হোক, তো ওটা লাগিয়ে দিই, তো রেডনেসটা সঙ্গে সঙ্গে কেটে যায়। রেডনেসটা কেটে যাওয়ার পর নেক্সট ডাইপার, ঠিক আছে? অথবা সস্তা অপশন যদি বলো, আমি যে ভিরকোকোর extra virgin cold press coconut অয়েলটা ইউজ করি সেটাকে, বা যে কোনো নারকেল তেল যেটা তোমরা বেবির ওপর ইউজ করছো, সর্ষের তেল আশা করি তোমরা ইউজ করো না, আজকাল বাচ্চার ওপর কেউই সর্ষের তেল ইউজ করে না, তো নারকেল তেলটাকে হালকা করে ড্রপ দিয়ে ভালো করে জায়গাটাকে লাগিয়ে রেখে দিলে, দিয়ে ডাইপারটা পরে দিলে, নারকেল তেলের মতন শুদ্ধ জিনিস আর হয় না, এটুকু জেনে রাখো। যাদের এত দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার প্রবলেম হচ্ছে, বা আমি তো বলবো শুধু খালি বাচ্চার জন্য একটা সাবান কেনো আর একটা নারকেল তেল কেনো, ভালো মানের নারকেল তেল যেটা বিশুদ্ধ বলা হয়, ঠিক আছে? সাবান মাখিয়ে স্নান করাও আর গোটা বডিতে তেল মাখাও, ওটাই ময়শ্চারাইজার কাজ করে, ঠিক আছে? যাদের বেশি খরচা করার ইচ্ছে নেই বা দরকার পড়ছে না তারা এটা করতে পারো। তো দুটো অপশন বললাম, একটা হচ্ছে র্যাশ ক্রিম, একটা হচ্ছে নারকেল তেল। তো আমি র্যাশ ক্রিমটাও লাগাই, নারকেল তেলটাও লাগাই, যখন যেটা সুবিধা হয় তখন সেটা লাগিয়ে নিই। বাট ওই র্যাশ ক্রিমটা এতটাই বেশি ভালো, মানে একটা কিনেছি ওইটাই আমার এখনও চলছে, ঠিক আছে? তো চলো নেক্সট টপিকে যাই। মাহিকে কি ক্রিম ইউজ করো? আচ্ছা, মাহির গোটা বডিতে আমি ইউজ করি হচ্ছে কি তেল হিসেবে ইউজ করি হচ্ছে তোমার Vircoco extra virgin cold press coconut oil, ভীষণ ভালো তেলটা। আচ্ছা, আরেকটা অপশন আমি তোমাদেরকে দিতে পারি, বেবি হাগের যে অয়েলটা আছে, বেবি হাগের অয়েলটাও খুব ভালো। আচ্ছা, এবার হচ্ছে ক্রিমের প্রসঙ্গে আসি। ক্রিম আমি দুটো ইউজ করি, একটা হচ্ছে ডার্মাডিউ বেবি বডি লোশন, যেটা আমি গোটা গায়ে মাখাই, আর ফেসের জন্য আমি ইউজ করি হচ্ছে সেবামেডের এক্সট্রা সফট ক্রিম। হয়ে গেল, এটা গেল ক্রিমের প্রসঙ্গ। আচ্ছা, এসিতে কি জামা প্যান্ট পরাই? দেখো এমন কিছু আমি করব না।
এমন কিছু আমি করব না যেটা আমি সবসময় অ্যাফোর্ড করতে পারবো না। বডি স্যুট। আচ্ছা, এবারে মাহিও চলে এসছে, মাহি আর একা থাকবে না, তো মাহিও আমাদের সাথে কোয়েশ্চেন অ্যান্সার করবে। তোমরা জিজ্ঞেস করেছো যে মাহিকে এসিতে কি জামা প্যান্ট পরাই। এসিতে কি জামা প্যান্ট পরাই বলতে দেখো, নর্মাল যে জামা প্যান্টগুলো ওকে পরে থাকতে দেখো, এই জামা প্যান্টগুলোকে বলা হয় ওয়ানজি, জামা প্যান্ট একসাথে বোতাম টেপা। বাচ্চাদের অসুবিধা হয় না, অনেক সময় কি হয় বোতাম চিবিয়ে গলায় ফেলে দেয়, এক্ষেত্রে সেই প্রবলেমটাও নেই। গা হাত পায়ে মানে অনেক সময় বাচ্চারা কি করে জামাটাকে তুলে দেয়, এই ওয়ানজিগুলোতে জামা তুলে দেওয়ার কোনো সিন নেই, ভালো করে কমফোর্টার গায়ে ঢাকা রাখা হয়। আমার মনে হয় না এরপরে আর কোনো বডি স্যুট, জাম্প স্যুট, হ্যানা ত্যানা, রম্পার ফম্পার এসবের দরকার। রম্পার আমি তখনই কিনবো যখন বাইরের ওয়েদারটাও ঠান্ডা, বেবি নিজেকে ঢেকে রাখতে পারছে না, তখন আমি রম্পার ইউজ করবো। আদারওয়াইজ এমন কিছু আমি করবো না যেটা আমি আগে গিয়ে বাচ্চার জন্য অ্যাফোর্ড করতে না পারি। শুরু থেকে শেষ অবধি যেটুকু পারবো সেটুকুই আমি করে যাচ্ছি, আমি এক্সট্রা কিছু করার চেষ্টা করছি না। তো মাহি সবসময় এই ধরনের ওয়ানজিগুলোই পরে থাকে ঘরেও, আর বাইরেও ওই ওই টাইপেরই পরে, ওয়ানজি পরে, ফ্রক পরে, ড্রেসেস পরে, দেখতেই তো পাও কি কি পরে। আচ্ছা, তারপর হচ্ছে মাহির ভ্যাকসিন কেন লেটে চলে, এটা অনেকে জিজ্ঞেস করেছো, আমি তাও আবার বলছি লেটে চললে কোনো প্রবলেম নেই, কোনোই প্রবলেম নেই। জাস্ট এটুকু লক্ষ্য রাখতে হবে একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিনের মধ্যে twenty eight days gap minimum থাকতে হবে, মিনিমাম, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, ঠিক আছে? লিমিট নেই তার মানে এটা নয় যে তুমি তিন মাসের বাচ্চার ভ্যাকসিনটা তুমি দেড় বছরে দিচ্ছ, সেটাও না। আসলে কি হয়, সরকারি জায়গায় যেহেতু ওর ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে, তাই জন্য আমি ওদের দেখবে সরকারি জায়গাতে যে কোনো একটা ডেটেই ওরা দেয়, আর সেই ডেটে ওর আড়াই মাস পূর্ণ হয়নি, তাই জন্য ওকে দেড় মাসেরটা তখন দেওয়া হয়েছিল। এইভাবে মাহি পিছিয়ে গেছে। তো এখন ওর যেমন সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে চার মাস যখন ওর বয়স হয়েছিল তখন ওর সাড়ে তিন মাসের ভ্যাকসিন ছিল, মানে ও এক মাস লেটে চলছে, যেটা কোনো বিগ ইস্যু নয়, কোনো ইস্যুই নয়। আরেকটা প্রশ্ন সবাই করে থাকে, যেটা হচ্ছে সরকারিতে কেন দিচ্ছ? ভালোভাবে বলে দিচ্ছি শুনে নাও, যে আমার মতে বলে, যেটা আমি তো মাহির মা মা আর দেব মাহির বাবা, তো আমরা যেটা ডিসাইড করবো সেটাই হবে অবভিয়াসলি। তো ব্যাপারটা হচ্ছে পেনলেস ভ্যাকসিন কেন দিই না? পেনলেস ভ্যাকসিন ডক্টররা নিজেরা দিতে না করেছে। আমি এইমস থেকে বেবি ডেলিভারি করেছিলাম, এইমস মানে এখন যেটা মণিপাল হয়েছে, তো জানো ওটা খুবই ভালো হসপিটাল, ডক্টররা খুবই নাম করা। ডক্টর নিজে বলেছে যে পেনলেস ভ্যাকসিন দেওয়া নর্মাল বাচ্চাদের জন্য কোনো দরকার পড়ে না। যে সমস্ত বাচ্চাদের কোনো একটু প্রবলেম থেকে থাকে, কোনো হার্টের সমস্যা বলো বা কিছু একটু সমস্যা, যারা ব্যথাটা সহ্য করতে পারবে না, তাদের জন্য কিন্তু পেনলেস ভ্যাকসিনটা। আদারওয়াইজ ওর পক্ষে একটা পেন সহ্য করা, এটাও একটা বাচ্চাকে শিখতে হবে। তো এটাই হচ্ছে নর্মাল একটা ব্যাপার, ইমিউনিটিটাও বুস্ট করে এতে। আর যখন সেই পেনফুল ইঞ্জেকশনই দেবো, তো বেকার বেসরকারি জায়গায় গিয়ে পাঁচ ছ হাজার টাকা খরচা করার তো কোনো মানেই হয় না। আর পেনলেস যেগুলো সেগুলো তো বেসরকারি জায়গাতে প্রায় দশ বারো হাজার টাকা করে। আমার মনে হয় ওই জায়গায় টাকা খরচা করাটা মিনিংলেস। তো যাই হোক, নেক্সট টপিকে যাওয়া যাক। মাহি কত ঘন্টা ঘুমায়? মাহি অনেকক্ষণ ঘুমায়, সারাদিনে প্রচুর ঘুমায় মাহি। মাহি আমি যখন ঘুমাবো মাহি তখন তো ঘুমোবেই, আদারওয়াইজ মাহিকে কমফোর্ট প্লেসে রাখলে মাহি তাও ঘুমোতে থাকে। যেমন ধরো মাহি সকাল দশটা এগারোটার সময় ওঠে, আমি যখন উঠবো তখন উঠে যায়। আমি যদি বেলা দুটোর সময় উঠি মাহি তখনই উঠবে। দেখো কি পরিমাণ ছটপটা। মাহি সকাল দশটা এগারোটার সময় ওঠে, ওকে তারপর তেল মাখিয়ে দিই, ভিটামিন ডি খাইয়ে দিই, একটুখানি গল্প টল্প করি, বারোটা সাড়ে বারোটার মধ্যে আবার ঘুমোয়, মানে এক দেড় ঘন্টা জেগে থাকলো আবার ঘুমিয়ে গেল। আচ্ছা, তারপর ওই যে একটার সময় ঘুমোলো, ওকে মাঝে মধ্যে খাওয়াতে হয়, একটু can can করে কখনো কখনো, এক এক সময় এক এক রকম থাকে, বাচ্চাদের কোনো নিয়ম ওইভাবেও তৈরি হয় না। এই দুটো আড়াইটার সময় আবার উঠলো, আবার তিনটে চারটার সময় আবার ঘুমিয়ে গেল। এরকমভাবে ধরে রাখো সারাদিনে প্রায় ও পনেরো ঘন্টার ওপর ঘুমোয়, আরও বেশি তবু কম না, ঠিক আছে। আচ্ছা, আরেকজন কোয়েশ্চেন করেছো, মাহির মুখে ভাত নিয়ে কিছু বলো। মাহির মুখে ভাত আগস্ট মাসে হবে, মানে ফাইনাল বলেই দিচ্ছি ডেটটা, আগস্ট মাসের ন তারিখে হচ্ছে মাহির মুখে ভাত। আমরা খুব ছোট করে আয়োজন করতে চলেছি, মানে আমরা ঘরের লোক, আমি, দেব, এরকমভাবে আমার মা বাবা, এরকম ছোট্টর মধ্যে একটু আয়োজন করতে চাই, ছোট্ট কিউট সা করে একটু ঘরটাকে ডেকোরেট করব, আর পুচকুটাকে একটু সাজাবো, দিয়ে জাস্ট খাইয়ে দেবো। আর এমনি উপরে আমাদের রুম ওনার যে আছে তাদেরকে ডাকবো, এরকম টাইপের ছোট ছোট প্ল্যানিং আছে। বাট এমনটা নয় যে লোকজন ডাকা হচ্ছে না বা খাওয়ানো হচ্ছে না তার মানে অনুষ্ঠানে কোনো রকম খামতি থাকবে, কিচ্ছু হবে না, একদম পারফেক্ট অ্যাস্থেটিকভাবে আমি ভেবেছি সাজাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভ্লগসগুলো কিন্তু দারুণ আসতে চলেছে। আচ্ছা, মাহির মুখে ভাত নিয়ে কিছু বলো। মাহির মুখে ভাত নিয়ে বলে দিলাম, ছোটোর মধ্যে করতে চলেছি, ধীরে ধীরে জিনিস জানতে পারবে। ইভেন আজকে যে তোমরা সুইমিং পুলটা দেখলে ওটাও কিন্তু মুখে ভাতের একটা পার্ট, ঠিক আছে। আর হচ্ছে কতদিন ছাড়া জিভ পরিষ্কার করবো, দেখো it's up to you. তোমার বাচ্চার জিভ তুমি নিজেই দেখতে পাচ্ছ, যখন দেখবে হালকা একটু সাদা সাদা ভাব হয়ে গেছে তখনই হালকা করে কাপড় দিয়ে মুছে দেবে, পরিষ্কার কাপড়। একটু আবার অনেকে সিলিকনেরটা ইউজ করে, সিলিকনেরটা ইউজ করবো, আমিও করবো যখন ওর দাঁত উঠে যাবে, না হলে তো আমার আঙুল আর আঙুলের মতো থাকবে না, কারণ ও এখন থেকে মাড়ি দিয়ে যা পরিমাণ আঙুল ফাঙুল কামড়ে দেয়। তো তার আগে যতদিন না দাঁত উঠছে ততদিন আমার মনে হয় কাপড় দিয়ে করে দিলেও চলে। আর যদি কেউ সিলিকনেরটা করতে চাও তাহলে সিলিকনেরটা করতে পারো। বেবি হাগের খুব ভালো পাওয়া যায়, লাভ ল্যাপের ভালো পাওয়া যায়। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন করেছো, বেবির ওয়েট কিভাবে বাড়বে? এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি কিভাবে দেবো জানি না। এক তো হচ্ছে তোমার বাচ্চার বয়স আমি জানি না, তোমার বাচ্চার বার্থ ওয়েট আমি জানি না। আমি একটা জিনিস ফলো করে দেখেছি, মাহি যখন খুব ভালো ঘুমোয়, দিনের অনেকটা অংশ ঘুমোচ্ছে, তখন কিন্তু মাহিকে দেখতে একটু গোলুমলু লাগে, বলতে নেই। মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, সব মা বাবারাই চায় নিজের বাচ্চাকে একটু গুলু গুলু মুলু মুলু দেখতে থাকবে, একটু কিউট কিউট দেখতে লাগবে, এটা সব বাবা মায়েরই ইচ্ছে। কিন্তু ওভারওয়েট হয়ে যাওয়াটা তো খুব একটা ভালো বিষয় নয় ডাক্তারি মতে, কিন্তু মা বাবার মতে বাচ্চা যত গুলুমুলু, যত লাড্ডুর মতো দেখতে, তত কিউট দেখতে লাগে। তো আমি তোমাদেরকে একটা এই ব্যাপারে ছোট্ট একটা টিপস দিলাম, সেটা হচ্ছে বাচ্চাকে না একটু বেশি পরিমাণে ঘুমাতে সাহায্য করো। বাচ্চার ঘরের পরিবেশটা একটু ঘুম ঘুম মতন রাখো, মানে একটু আলোটা নিভিয়ে রাখো ওকে, মানে ঘুম থেকে উঠবে যখন মনে হচ্ছে তখন আরেকটুখানি খাবার খাইয়ে দাও ওকে, মানে ব্রেস্ট ফিড করিয়ে দাও। যতটা ঘুমাবে দেখবে খুব ভালো ওদের ঘুমটা হবে, ঠিক আছে। আর যত ঘুম হবে তুমি নিজে ফিল করতে পারবে। সাত দিন যদি তোমার বেবি বা তিন দিন যদি তোমার বেবি ভালো করে ঘুমোয়, অনেকটা পরিমাণ ঘুমায়, দেখবে তোমার বেবি একটু মানে গুলু গুলু টাইপের দেখতে লাগছে। তো এইটা হচ্ছে ব্যাপার। Time to time breast feed করাও, আর এইরকমই। আর আর কি বলবো, ভিটামিন ডি অবশ্যই খাওয়াও, ব্যাস এগুলো করলেই বাচ্চা ওজন বাড়বে। এবার দেখো তোমাদের জেনেটিক প্যাটার্ন আর তোমার বরের জেনেটিক প্যাটার্ন যদি রোগা পাতলা মতন হয়, শুকনো শুকনো হয়, কি করে বাচ্চা মোটা সোটা হবে? যেমন আমার জেনেটিক প্যাটার্নটা একটু মোটা গোছের, আবার দেবনীলের জেনেটিক প্যাটার্নটা রোগা গোছের। এবার ও দেখবে মিডিয়াম গোছের, ও না মোটা না ও রোগা। তো এরকম বাবা মায়ের জেনেটিক প্যাটার্নের উপর অবশ্যই যাবে। বাচ্চা গুলুমুলু হবে সেটা ঠিক আছে, ভালো লাগে দেখতে, কিন্তু আফটার অল যদি তোমরা দুজনেই রোগা পাতলা হও, বংশগত সবাই যদি রোগা পাতলা হয়, তাহলে এটা আশা রাখাটা ভুল যে বাচ্চা খুব বেশি গুলুমুলু হবে, ঠিক আছে। এবারে হচ্ছে বেবির মাথা গরম কিন্তু বডি ঠান্ডা হয়, এটা কি মাহির ক্ষেত্রে হয়? হ্যাঁ হয়, এখনো মাহির মাথাটা গরম এবং বডিটা ঠান্ডা। যেটা লক্ষ্য রাখবে সেটা হলো পা, হুম বেটা উনি করে না, পায়ের তলা আর হাতের তলাটা যেন ঠান্ডা না থাকে, মানে নর্মাল টেম্পারেচারে থাকে, তাহলে সব কিছু নর্মাল। এমনিতে আমাদের মাথায় হাত রাখো মাথা গরম, ওদের মাথাটাও তো নর্মাল, ওরাও তো ছোট্ট মানুষ, পুটকু মানুষ না ওরা, ওদেরও নর্মাল এটা। তো এই আচ্ছা আরেকটা কোয়েশ্চেন আছে, মিল্ক স্টোর করে কিভাবে পরে সেটা খাওয়াও? প্রথম কথা, আমি ডাইরেক্ট ব্রেস্ট ফিড করাই। যখন মাহি খেতে চায় না তখন আমি পাম্প ইউজ করে, মিমির পাম্প ইউজ করি, মিমির পাম্পটা ইউজ করে বাটিতে বার করে বাটি থেকে বাটি চামচে খাওয়াই। বটলটা ইউজ করি না, তবে বটলটা টুকটাক ইউজ করা ঠিক আছে। বাইরে ট্রেন জার্নি যখন কেউ করবে বা বাইরে কেউ যদি কেউ জার্নি করে, বাটি চামচ তো তাকে সবসময় ইউজ করা যায় না। এবারে ব্যাপারটা হচ্ছে যদি কেউ স্টোর করে খাওয়াতে চাও, চার ঘন্টা রুম টেম্পারেচারে রাখা যায়, আর বলে যে আটচল্লিশ ঘন্টা ফ্রিজারে রাখা যায়, আর সাত দিন নাকি ডিপ ফ্রিজে রাখা যায়। বাট আমার ব্যাপারটা ঠিক পছন্দ হয় না, চার ঘন্টাও আমার রাখতে কেমন যেন একটা লাগে, মনে হয় যেন দুধটা ছিটে যাবে বা এরকম কিছু। আমার মনে হয় ফ্রেশ জিনিসটা খাওয়ানোটাই বাচ্চাকে উপকারী, এটা আমার মনে হয়। বাট বাট সাইন্টিফিক্যালি তো এটাই বলছে যে চার ঘন্টা রুম টেম্পারেচারে রেখে খাওয়াতে পারো, অবশ্যই ঢাকা ফাঁকা দিয়ে রাখবে। আর হচ্ছে কি ফ্রিজে হচ্ছে চব্বিশ ঘন্টা, আর ডিপ ফ্রিজে হচ্ছে সাত ঘন্টা। আর কিভাবে স্টোর করে রেখে খাওয়াও, দেখবে অনলাইনে কিছু প্যাকেটস পাওয়া যায় জিপ লক, ওর মধ্যে স্টোর করে ডিপ ফ্রিজে রাখতে পারো, কিংবা বটলে যদি কিছুক্ষণের জন্য রাখতে চাও তো বটলে রাখতে পারো। বটল নিপল অবশ্যই এক মাস দু মাস ছাড়া ছাড়া চেঞ্জ করে নেবে। তো এই ছিল আজকের কিছু কোয়েশ্চেন অ্যান্সার। আশা করছি সব কোয়েশ্চেন অ্যান্সার শেষ হয়ে গেছে। হ্যাঁ, সব শেষ হয়ে গেছে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye and good night. মা গুড নাইট বলে দাও, গুড নাইট। পুচু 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 পুচু।